আমরা সবসময় দোষ করেই যে বদনামের ভাগীদার হই তা কিন্তু না। অনেক সময় এরকম মানুষ আছে তারা কোনো ভুল ত্রুটি দোষ এগুলো কিছু করে না, তবুও সেই মানুষগুলোকে বদনাম শুনতে হয়। সেই মানুষগুলোকে অনেকে সন্দেহের চোখে দেখে, সেই মানুষগুলোকে মনে করে যে এই মানুষটি বোধহয় ওই মানুষগুলোর মতন, যেই মানুষগুলোকে তারা বিশ্বাস করে না। যেমন ধরুন চাকরি করা মেয়ে, চাকরি করা মেয়েদের এখনকার সমাজে অনেক মূল্য আছে, কিন্তু অনেক দাম আছে, কিন্তু দেখা যাচ্ছে যে তাদের মানটা কোথায় গিয়ে দিন দিন যেন কমে যাচ্ছে। তাদের যে প্রাপ্য সম্মান সেটা দিতে অনেক মানুষ আছে কুণ্ঠাবোধ করে। যারা চাকরি করেন, যে সমস্ত মেয়েরা বাড়ির বাইরে পা রাখে, সেই সমস্ত মেয়েদের এখন কেমন যেন মানুষজন বিশ্বাস করতে ভয় পায়। মনে করে যে এই মেয়েটি বোধহয় চাকরি করা ছাড়া তার কোনো যোগ্যতা নেই, সে বোধহয় চাকরি করা ছাড়া, টাকা ইনকাম করা ছাড়া আর কিছুই করতে পারে না। এই যে একটা চাকরি করা মেয়েকে অনেকে ভয় পায়, তাদের দেখলে পরে তাদের সঙ্গে মিশতে গেলে আতঙ্কিত হয়ে পড়ে। বিশেষ করে বিশেষ করে বিয়ের ক্ষেত্রে একটি মেয়ে যদি চাকরি করে, তার যখন সম্বন্ধ দেখাশোনা হয়, তখন বেশিরভাগ ছেলের বাড়ির লোকজন মনে করে যে এই মেয়েটি বোধহয় সংসার করার উপযুক্ত না, এই বোধহয় সংসার করতে পারবে না। তাই সেই মেয়েটির পজিশান, সেই মেয়েটির অবস্থান, সেই মেয়েটি মাসে কত টাকা ইনকাম করে, সেই মেয়েটি একজন পুরুষের কাঁধে কাঁধ মিলিয়ে বাইরে গিয়ে সে যে রোজগার করছে, আর সেই জিনিসটা তারা মেনে নিতে পারে। কিন্তু সেই মেয়েটির সংসারে ঠিক কী কী দায়িত্ব পালন করবে, সেই মেয়েটি সংসারে কীভাবে ফিটিংস হবে, সেই বিষয়টা নিয়ে কিন্তু প্রায়শই মানুষের মধ্যে একটা সংশয় দেখা যায়। তাই অনেকে ঘোষণা করে দেয় বিবাহের ক্ষেত্রে, অনেকে বলে দেয় যে চাকরি করা মেয়ে চলবে না, কারণ তাদের মনে বদ্ধ ধারণা আছে যে চাকরি করা মেয়েরা সংসার করতে পারে না, চাকরি করা মেয়েরা অত্যাচারী হয়, চাকরি করার মেয়েরা একটু বেশি স্বাধীনচেতা হয়, চাকরি করা মেয়েরা নিজেদের মতামতটা প্রকাশ করতে কোনো রকম কুণ্ঠাবোধ করে না এবং নিজেদের সিদ্ধান্তে তারা দৃঢ় থাকে। এই যে ভাবনা চিন্তাগুলো, ভাবনা চিন্তাগুলো তো এমনি এমনি আর ছেলের বাড়ির মনে আসে না? এর পেছনে নিশ্চয়ই কারণ আছে। হয়তো কখনো না কখনো কোনো চাকরি করা মেয়ে এমন কিছু তার Attitude দেখিয়েছে, তাতে করে সেই গল্পগুলো আরও পাঁচজন শুনে আমরা ভয় পাই। তাই বিশ্বাস করো, চাকরি যেই মেয়েরা করে তাদের সে সম্মান তো সবাই করে, তাদের সম্মান করে, তাদের মূল্যও সবাই দেয়, কিন্তু তাদের মানটা কোথায় যেন কেউ দিতে চায় না। তারা খুব হেয় নজরে দেখে। বাইরে তাদের যতই সুনাম হোক না কেন, বাইরে তারা যতই ভালো পজিশনে থাকুক না কেন, পারিবারিক ক্ষেত্রে বা তাদের একটা বাড়িতে নিয়ে আসলে সেই মেয়েগুলোর কতটা সম্মানের যোগ্য সেই জায়গাটায় অনেকে দিতে চায় না, ভীষণ সন্দেহের চোখে দেখে। একটি চাকরি করা মেয়েকে এখন শুনতে হয় ও সংসার করতে পারবে না। একটি চাকরি করা মেয়েকে শুনতে হয় ও তো দুদিন পর ডিভোর্স দিয়ে চলে যাবে। একটি চাকরি করা মেয়েকে এখনও শুনতে হয় যে এই মেয়েটি তার রোজগারের টাকা তো বাবার মার হাতে তুলে দেবে। একটি চাকরি করা মেয়েকে এখনও শুনতে হয় যে এই মেয়েটি সংসারের উপযুক্ত নয়। তো একজন চাকরি করা মেয়েও কিন্তু সংসার করে, একজন চাকরি করা মেয়েও কিন্তু তার স্বামীর অফিসে যাওয়ার সময় তাকে খাবার বানিয়ে দেয়, তার জন্য টিফিন করে দেয়, তার সন্তানকে স্কুলে যাবার জন্য রেডি করে দেয়, সেখানে পৌঁছেও দাও। আবার বাড়িতে এসে তার পায়ের জুতোটা খুলে কাঁধের ব্যাগটা টান দিয়ে ফেলে দিয়ে সেই চাকরি করা মেয়েটিও কিন্তু সংসারের হালটা ধরে। রাতে কী খাবার হবে, সন্তানের স্কুল থেকে কী হোমওয়ার্ক দিয়েছে, সমস্ত কিছু দেখাশোনা কিন্তু সে করে। এমন নয় যে সে শুধু চাকরি করে বলে বাড়িতে এসে পায়ের পর পা তুলে শুধুমাত্র অর্ডার করছে। এটা কিন্তু ব্যতিক্রমী হতেও পারে। অনেক আছে কিন্তু, অনেক আছে যে চাকরি করার পরে তার সংসারের কর্তব্য দায়িত্ব এগুলো ফিরেও দেখে না। তাই হয়তো একটা বদ্ধ ধারণা হয়ে গেছে যে চাকরি করা মেয়ে সংসার করার উপযুক্ত না। তাই আমার মনে হয় যে কোথাও গিয়ে যেন সেই আগের মতন আর মান সম্মান এখন আর মানুষ মানুষকে দিতে চায় না, আগের মতন বিশ্বাসও কেউ করতে চায় না। মানুষ নিশ্চয়ই সন্দেহের কাজ করে, কখনো না কখনো করেছে। সেই কারণে আজকাল মানুষের মধ্যে একটা অবিশ্বাসের বীজ ছড়িয়ে গেছে। আর সেইখান থেকে যারা বেরিয়ে বৃক্ষ হয়ে তার শেকড়ও অনেক দূর পৌঁছে গেছে। সেই জন্য তারা কিছুতে পারে না তাদের এই ভুল ধারণা, তাদের এই সন্দেহর বদ্ধ মূলগুলোকে উপড়ে ফেলছে। এখন চাকরি করা মেয়েদের দেখলে সত্যি অনেক ছেলের বাড়ির লোকেরা ভয় পায়, তারা পিছিয়ে আসে, তারা প্রকাশ্যে ঘোষণা করে দেয় যে আমার ছেলের পাত্রী নির্বাচন করব, সে যেন চাকরি না করে, গৃহকর্মে নিপুণা হয়, সংসারী হয়। এখন এমন একটা সময় এসছে যে সেই আগেকার দিনের মতন, আগেকার দিনে যখন ছেলের জন্য পাত্র বা পাত্রী দেখতো তখন তারা কিছু চাইতো না, তারা চাইতো একটু সুন্দরী হবে, গৃহকর্ম নিপুণা হবে, ভদ্র সভ্য হবে। সেই জিনিসটা মাঝখানে একটুখানি গায়েব হয়ে গেছিলো। তখন তারা মনে করতো যে একটা চাকরি করা মেয়ে চাই, রোজগার করা মেয়ে চাই, বাইরে বেরোনো মেয়ে চাই। এখন আবার সেই প্রথাটা কিছুটা অংশ হলেও ফিরে এসছে। এখন প্রায় বাড়ির ছেলেদের বিয়ে দিতে গেলে তারা খোঁজ করেন যে চাকরি ছাড়া মেয়ে, গৃহকর্মে নিপুণা, সংসারী, ভদ্র। সেই মানুষগুলো হয়তো ঠকেছে, সেই মানুষগুলো ঠকাঠকির গল্প শুনেছে, শুনে এখন সত্যি বলছি মেয়েদেরকে সহজে কেউ বিশ্বাস করতে চায় না। বিশেষ করে চাকরিওয়ালা মেয়েদের, তাদের কথা শুনলে না ভয় পেয়ে যাচ্ছে ছেলের বাড়ি থেকে যে এরা সংসার করার উপযুক্ত তো। চাকরি করেও কিন্তু সংসার করা যায়, চাকরি করেও কিন্তু সংসারের সমস্ত দায় দায়িত্ব পালন করা যায়। একটা চাকরি করা মেয়েও কিন্তু তার কাঁধে ঘর এবং বাইরের বোঝা সমানভাবে বহন করতে পারে। শুধুমাত্র একটু বিশ্বাস রাখতে হবে। আর যারা ব্যতিক্রমী তারা কিন্তু দায়ী অন্য চাকরি করা মেয়েদের সন্দেহ চোখে দেখার জন্য। সন্দেহ মানুষ এমনি এমনি করে না, তার অনেক কারণ চাই, অনেক কারণ থাকে। তাই আমি যেটা আজকাল বুঝতে পারছি সেটা হচ্ছে চাকরি করার মেয়েদের একটু মানুষজন খারাপ চোখেই দেখছে, তাদেরকে ভয় পাচ্ছে, কটাক্ষ করছে, তারা যা না সেই সমস্ত কথা বলে তাদেরকে বিশ্লেষণ করছে। তাই তাদের মূল্য হয়তো আছে, যেহেতু তারা অর্থ ইনকাম করে, কিন্তু মান সহজে দিতে চাইছে না। অনেক মানুষজন আছে, যেই মেয়েরা ঘরে থাকছে, যেই মেয়েরা গৃহকর্মে নিপুণা, যেই মেয়েরা সংসারী, সেই সমস্ত মেয়েদের কদর আজকাল বাড়ছে।